সমন্বয়ক
ভিডিও চলতে
সমন্বয়ক আমাদের সমন্বয়ক মোহাম্মদ ইমতিয়াজ, চট্টগ্রামের সমন্বয়ক রাফির সাথে যিনি সংগ্রাম করেছেন।
আমি বাড়ি ফেরার পথে আপনার সাথে দেখা করে আসি। আসসালামু আলাইকুম।
সাহেব আসুক, তারপর সাহেবের ঘরে যাই।
কত বড় সাহস! এই, তোমাকে এই বাড়িতে দয়া করে থাকতে দিছি, সেই ঘরে থাকতাছো, এই ঘরও আমাকে সরো সামনে থেকে, নাইলে কিন্তু ধাক্কা দিয়ে।
এটা আপনাদের বাড়ি, এটা সাদিয়া বাড়ি। সাদিয়া ভাবে আমাকে এখানে থাকতে দিচ্ছে।
সাদিয়া যে তোমরা জমি বেচবা না?
চট্টগ্রামের সমন্বয়ক যিনি অক্লান্ত চেষ্টা করে রাফির সাথে নেতৃত্ব দিয়েছিলেন চট্টগ্রামের সমন্বয়ক মোহাম্মদ ইমতিয়াজ হোসাইন। তিনি আওয়ামী লীগের লোক ছিল। 5ই আগস্টের আগে আওয়ামী লীগ থেকে সরে তিনি সমন্বয়কের দায়িত্ব পান, কিন্তু এখন তিনি বিএনপিতে আছেন। বিএনপির সাথে যত অপকর্ম আছে সব কিছু তিনি চালিয়ে যান। এই সেই তিনি তারেক রহমানকে অত্যন্ত ভালোবাসে, কিন্তু সব দুর্নীতি কাজগুলো, আওয়ামী লীগের কাজগুলো তিনি হাতে নিয়েছেন।
আর বাকি 50 রেডি আছে? রেডি আছে।
তাকে চিনে রাখুন সবাই।
আপনি আমাদের সমস্যা
সমন্বয়ক দাবি করে নিজেকে, তিনি হচ্ছে এক ভণ্ড।
ঠিক আছে, আমার এই একটা দিন চিন্তা করার সময় দাও। ঠিক আছে, আপনি চিন্তা করেন। আজ তাহলে আসি। বলেন না।
বাজান, তোমার পুরান বাড়ির কি অবস্থা? মেরামত কতদূর?
আর কি পুরনো বাড়ি ফালাই অবস্থা, বাড়ি ঠিক মতো বাড়ির সামনে আগাছা জমে গেছে।
কেন, এখানে থাকতে কোনো অসুবিধা হইতেছে?
ভাইজান, এই তুই চুপ কর।
কি হয়েছে আম্মা? আপনি উঠে ঘুমাইলেন? ফাতেমা কিছু কবি? তুই কথা কস না কেন? কি হয়েছে ক?
আম্মা, আমি না বলে থাকতে পারতাছি না, আমার বুকটা ফাইটটা যাইতাছে। আমার মারছে কোনো দুঃখ নাই, কিন্তু তোমার গায়ে হাত তুলছে, এটা আমি সহ্য করতে পারতেছি না।
মানে ফাতেমা কি হয়েছে ক? আল্লাহর দোহাই লাগে চুপ করে থাকিস না, ক আমারে।
ভাইজান, আর রানী খালামণি মারে অনেক মারধর করতো, আমারও মারধর করতো, না খাইতে ঘুরতে ঘুরতে সবসময় মারধর করতো।
ভিডিও করে দিদি।
বাজান,
তার বাড়ি হচ্ছে চট্টগ্রাম মিরসরাইয়ের ৭ নং ওয়ার্ড।
তুমি যাও, আল্লাহ বিচার করবে।
ইউনিয়ন বললে আপনারা চিনে যাবেন, চিনে যাবে না।
তোমার জামাই
উনি হচ্ছে সমন্বয়ক। উনি মায়ে পাচার করে, মেয়ে পাচার করে টেকনাফ থেকে তেঁতুলিয়ায়।
যাই, আল্লাহ বিচার।
মেয়ে প্রচারের সময় তিনি ধরা পড়েছেন প্রায় অনেকবার, কিন্তু পুলিশ তাকে ধরতে পারেনি, ব্যর্থ।
আমি তোমার খালু শ্বশুর, আমার নাম ধরে ডাকতেছো?
তার বডিগার্ড থাকে প্রায় ৫০ থেকে ৬০ জন।
আমি তোমার খালু শ্বশুর, আমার নাম ধরে ডাকতেছো? শ্বশুরের নাম ধরে কেউ ডাকে বেয়াদব?
এই কথাটা শোনার লাগেই আমার নাম ধরে ডাকছে। আপনি তো আমার শ্বশুর, এটা মনে হয় আপনি নিজেই ভুলে গেছেন। দরজা খোলেন, কথা
সাহেব, আমার এখন ঘুমের সময়, আমি এখন ঘুমাবো, যাও।
যে সোনা দানা টাকা পয়সা নিয়ে এত অশান্তি, এই সব কিছু আপনাদের দিয়া।